আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শাহিদ আহমেদ Pocket Pathsala-র পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের বহুল কাঙ্ক্ষিত একটি ভর্তি পরীক্ষা, সেটি হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা, এটি শেষ হয়ে গেল। তো এই ভর্তি পরীক্ষার মাধ্যমে অনেকের স্বপ্ন পূরণ হবে, আবার অনেকের স্বপ্ন ভঙ্গ হবে। তো আমরা সেদিকে না যাই, আমরা সাধারণ জ্ঞান অংশের সমাধান করব। তো আমরা দেখি যে প্রশ্নগুলো যদি একটু সমাধান করি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের 100 টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? বাংলাদেশের 100 টাকার নোটে, বাংলাদেশের 100 টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? দেখেন, বাংলাদেশের 100 টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? এই প্রশ্নটি অনেক সহজ। 100 টাকার নোটে ছবি আছে হচ্ছে তারা মসজিদ। কোন মসজিদের? তারা মসজিদের। এরপরে যদি নেক্সট কোশ্চেনে আসি যে স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম রাষ্ট্র কোনটি? দেখেন, স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া, স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম দেশ কোনটি? কোনটি? দেখেন, স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া মুসলিম প্রথম দেশ হচ্ছে সেনেগাল। কোন দেশ? সেনেগাল। দেখেন, এখানে যদি বলা হইতো যে স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেয় কোন দেশ, প্রথম কোন দেশ, তাহলে সেটি উত্তর হতো কি? ভুটান। ভুটানের পরে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ হিসেবে স্বীকৃতি দেয় সেটা হচ্ছে ভারত। এই দুইটা কোশ্চেন নিয়ে আমাদের মধ্যে খুব কনফিউশন। তবে যেহেতু এখানে বলছে যে স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম দেশ কোনটি, সেটি হচ্ছে সেনেগাল। এরপরে যদি আমরা নেক্সট কোশ্চেনে আসি যে অ্যাসেপটিক সার্জারির জনক কে? অ্যাসেপটিক সার্জারির জনক কে? অ্যাসেপটিক সার্জারির জনক হচ্ছে জোসেফ লিস্টার। এটা আমরা জানি, যেহেতু আমরা মেডিকেলে ভর্তি পরীক্ষা দেব, কোন সার্জারির কোন জনক, তারপর কোন মেডিকেল কত সালে প্রতিষ্ঠিত হয় এবং কোন চিকিৎসা বিজ্ঞানের জনক কে, এটা আমাদের জানা দরকার। এটা যেহেতু খুব সহজ, এটা আমরা একটু শুধু দেখাই যে অ্যাসপেটিক সার্জারির জনক কে? অ্যাসপেটিক কি? অ্যাসপেটিক সার্জারির জনক কে? অ্যাসপেটিক সার্জারির জনক হচ্ছে কে? জোসেফ লিস্টার। কে? জোসেফ জোসেফ লিস্টার। অ্যাসপেটিক সার্জারির জনক হচ্ছে জোসেফ লিস্টার। এরপর যদি আমরা বলি যে পরের প্রশ্নে আসি, তাহলে হচ্ছে যে ঢাকা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? দেখেন, ঢাকা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়, আপনি মেডিকেলে ভর্তি পরীক্ষা দেবেন, এই প্রশ্নটা যদি না জানেন তাহলে আমার মনে হয় যে মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। দেখেন, এটা খুব সহজ যে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1946 সালে। কত সালে? 1946 সালে। এরপর যদি আমরা আবার বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আর ঢাবি প্রতিষ্ঠিত হয় কত সালে? প্রতিষ্ঠিত হয় 1921 সালে। দেখেন, ঢাকা মেডিকেল প্রতিষ্ঠিত হয় কত সালে? ঢাকা মেডিকেল প্রতিষ্ঠিত হয় 1946 সালে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? 1921 সালে। এর পরের প্রশ্নে যদি আমরা আসি যে সড়ক পথে সংক্ষিপ্ত দূরত্বের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে হলে নিচের কোন জেলাটি অতিক্রম করতে হয়? দেখেন, আমাদের উত্তরবঙ্গে ঢাকা থেকে টাঙ্গাইল বা যমুনা সেতু পার হয়ে আমাদের যে জেলাটি পড়ে সেটা হচ্ছে সিরাজগঞ্জ। তাই আমাদের এখানে নওগাঁ কিংবা লক্ষ্মীপুর বা কুড়িগ্রাম যাওয়ার কোনো প্রশ্নই আসে না। দেখেন, ঢাকা থেকে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়ার পথে অর্থাৎ আমাদের ঢাকা অতিক্রম করতে হবে। আবার ঢাকা যদি অতিক্রম করি আমরা উত্তরবঙ্গে, মানে ঢাকা থেকে উত্তরবঙ্গে যাওয়ার জন্য আমাদের প্রথম যে জেলা সেটা হচ্ছে টাঙ্গাইল, তারপর হচ্ছে সিরাজগঞ্জ। এখানে যদি অপশন যদি টাঙ্গাইল থাকতো, সরি টাঙ্গাইল থাকতো তাহলে টাঙ্গাইল হতো, কিন্তু এখানে যেহেতু টাঙ্গাইল নাই তাই উত্তর কি হবে? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ। এর পরের প্রশ্নে যদি আমরা আসি যে 1971 সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? 1971 সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন সেটি হচ্ছে জাকারিয়া পিন্টু। কে? জাকারিয়া পিন্টু। 1971 সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন কে? জাকারিয়া পিন্টু। জাকারিয়া পিন্টু। এর পরের প্রশ্ন যদি আমরা আসি যে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশে ফিল্ড হাসপাতালের সূচনা করেন কে? মুক্তিযুদ্ধকালে বাংলাদেশে ফিল্ড হাসপাতালের সূচনা করেন সেটা হচ্ছে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। কে? ডাক্তার জাফরুল্লাহ জাফরুল্লাহ চৌধুরী কে? যে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশে ফিল্ড হাসপাতালের সূচনা করেন কে? সেটা হচ্ছে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। ইনার আরেকটি প্রতিষ্ঠান রয়েছে, সেটি হচ্ছে গণ বিশ্ববিদ্যালয়। কি? গণ বিশ্ববিদ্যালয়। এটা আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে এর উত্তর কি হবে? জাফরুল্লাহ চৌধুরী। এবং তার আরো একটি প্রতিষ্ঠান রয়েছে, সেটি হচ্ছে তিনি নিজেই প্রতিষ্ঠা করেন, সেটি হচ্ছে গণ বিশ্ববিদ্যালয়। এর পরের প্রশ্ন যদি আমরা আসি যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি কোন শাসককে পরাজিত করে ব্যাংরার রাজধানী নবদ্বীপ জয় করেন? সেটা হচ্ছে লক্ষণ সেন। আমরা এটা জানি যে 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় আক্রমণ করেন। এখানে আমরা লক্ষণ সেনকেই ধরবো, যেহেতু বল্লাল সেন হচ্ছে পরে, লক্ষণ সেনের পরে। তো আমাদের এটা সঠিক অ্যান্সার কি হবে? যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি কোন শাসককে পরাজিত করে ব্যাংরার রাজধানী নবদ্বীপ জয় করেন? উত্তরটা কি হবে? লক্ষণ সেন। উত্তর কি হবে? লক্ষণ সেন। এরপরে যদি আমরা আসি যে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আবু সাইদ কবে শহীদ হন? আমরা এটা সবাই জানি যে সাম্প্রতিককালে ঘটে যাওয়া একটি বহুল আলোচিত একটি ঘটনা, তো এটা আমাদের সবারই মনে আছে। তবুও একটু বলি যে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আবু সাইদ কবে শহীদ হয়? সেটা হচ্ছে 16 জুলাই 2024। কত জুলাই? 16 জুলাই 2024। সাম্প্রতিককালের দুইটি প্রশ্ন আছে আপনাদের। এরপরে একটি প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে গাজায় সাম্প্রতিককালের সংঘর্ষ কবে শুরু হয়? গাজায় সাম্প্রতিক কালের সংঘর্ষ কবে শুরু হয়? এই গাজায় সাম্প্রতিককালের সংঘর্ষ শুরু হয় অক্টোবর 2023 সালে। কত? অক্টোবর 2023। দেখেন এই গাজা এবং ইসরায়েল যুদ্ধে কিন্তু আবার যুদ্ধবিরতি এসেছে। এটাও আগামী ভর্তি পরীক্ষা যেমন জাহাঙ্গীরনগর বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলি এবং জিএসটি অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এগুলোতে এই কোশ্চেনটা আসতে পারে যে গাজায় সাম্প্রতিককালের সংঘর্ষ কবে শুরু হয় বা গাজায় সাম্প্রতিককালের সংঘর্ষ কবে যুদ্ধবিরতিতে আসে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এখান পর্যন্তই। দেখা হবে আগামী ক্লাসে সাধারণ জ্ঞানের কোনো ক্লাস নিয়ে। ধন্যবাদ।